ছোট ভাই, আমাকে একটু লিফট দিবা? আমার হাতে তেমন সময়ও নেই আর কোথাও গাড়িও পাচ্ছি না। আমার ইমার্জেন্সি একটা চাকরির ইন্টারভিউতে যেতে হবে।
আমি কি এখানে আপনাকে লিফট দেওয়ার জন্য বসে আছি? হুট করে এসে লিফট চাচ্ছেন? যান এখান থেকে। কোথা থেকে আসে এসব?
হায় আল্লাহ, চাকরিটা মিস হয়ে গেল। মাকে এখন গিয়ে কি বলবো আমি? হ্যালো মা।
বাবা, তোমার চাকরি দেখা হয়েছে?
না মা, চাকরিটা হয়নি। ভাবছিলাম চাকরিটা হলে তোমাকে একটা ভালো ডাক্তার দেখাবো।
আচ্ছা থাক, তুই বাসায় আয়, চিন্তা করিস না। আচ্ছা শোন, বাসায় আসার সময় ওষুধটা নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে মা, আমি অবশ্যই নিয়ে আসবো। রাখি তাহলে। হায় আল্লাহ, কাছে তো একটা টাকাও নেই, কিভাবে ওষুধ কিনবো এখন?
ভাইয়া শুনেন,
ও তুমি কিছু কি বলবা?
আসলে ভাই আমি সত্যিই সরি, আমার জন্য আপনার চাকরিটা মিস হয়ে গেল। আসলে আমি বুঝতে পারিনি যে আপনার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে।
আরে না, কি বলো তুমি, চাকরিটা হয়তো আমার কপালে ছিল না, আমার দোষ হবে কেন?
না ভাইয়া, আমি সত্যিই সরি। ওই দিন যদি আপনাকে গাড়িতে লিফট দিতাম তাহলে আজ হয়তো আপনার চাকরিটা হয়ে যেত।
আসলে একটা কথা কি জানো, কখনো যদি কেউ বিপদে পড়ে তাকে অবশ্যই হেল্প করতে হয়, ঠিক আছে?